আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। আমি কি করব সেটা কেউ জানে না, ইরানে মার্কিন হামলা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি। ইসরায়েলের আকাশের উপর আমাদের পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে বলছে ইরান। ইরানের পক্ষ নিয়ে বিবৃতি দিল উত্তর কোরিয়া। iran israel সংঘাত নিয়ে জরুরি বৈঠকে বসছে নিরাপত্তা পরিষদ। এবং সর্বশেষ থাকছে ইরানে মার্কিন হামলার পরিকল্পনায় অনুমোদন দিল ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প আগুনে ঘি ঢালছে। মধ্যপ্রাচ্যের উত্তেজনায় নিজেকে পরাশক্তি হিসাবে দাবি করে মার্কিন যুক্তরাষ্ট্রের এই ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট তিনি ইরানে মার্কিন হামলার অনুমোদন দিয়েছে। অর্থাৎ দখলদার ইসরায়েল যে অন্যায়ভাবে ইরানে আক্রমণ করল, আক্রমণটা ইরান সহ্য করেও পাল্টা আক্রমণ চালিয়েছে, সেটা ইরান এর এই আক্রমণকে চোখে পড়ছে না, চোখে পড়ছে না ইসরায়েল যে আক্রমণ করেছে প্রথমে সেটা, বরং আমেরিকা বলছে এটা ইরানের আত্মরক্ষার অধিকার নয়, বরং ইসরায়েলের আত্মরক্ষার অধিকার। অথচ একটি রাষ্ট্র ইরান, যাদের সার্বভৌমত্বে আঘাত হানল ইসরায়েল, সে ব্যাপারে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই মার্কিন যুক্তরাষ্ট্রের। মূলত মার্কিন যুক্তরাষ্ট্র চায় ইসরায়েলের মাধ্যমে পুরো মধ্যপ্রাচ্যকে নিয়ন্ত্রণ করতে, সারা বিশ্বকে নিয়ন্ত্রণে রাখতে এবং যারা তাদের কথা মতো চলবে না তাদেরকে ধ্বংস করে দিতে, যেমনটা তারা ইরাকে করেছে, যেমনটা তারা সিরিয়াতে করেছে। এখন ইরানকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে, কারণ ইরানই একমাত্র শক্তি যারা আমেরিকার বলদর্পিতার কাছে কখনো মাথা নত করেনি এবং করবে না বলেও ঘোষণা দিয়েছে। এমন অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইরানের বুকে আক্রমণ চালায় তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র কি নিরাপদ থাকবে? কারণ ইরানের পাশে রয়েছে রাশিয়া, রয়েছে চীন, রয়েছে উত্তর কোরিয়া। চীন, রাশিয়া তারা একটু ব্যাকফুটে খেললেও উত্তর কোরিয়া কিন্তু একেবারে সামনাসামনি খেলতে প্রস্তুত। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন ঘোষণা দিয়েছে ইরান একা নয়। অতএব মার্কিন যুক্তরাষ্ট্রকে ভাবতে হবে যে তারা ইরানে আক্রমণ করলে তাদের পরিণতিও কতটা ভয়াবহ হতে পারে। এ বিষয়ে আপনারা কি মনে করেন? মার্কিন যুক্তরাষ্ট্র কি ইসরায়েলকে বাঁচাতে এবং ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের রাজা বানাতে তারা ইরানে আক্রমণ করবে? কি মনে হয় আপনাদের? এ বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও ইরানে মার্কিন হামলার পরিকল্পনা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি কি করব সেটা কেউ জানে না, ইরানে মার্কিন হামলা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি। ইরানে হামলায় যুক্তরাষ্ট্র অংশ নেবে কি না এ বিষয়ে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমি কি করব সেটা কেউ জানে না। ইরান বা ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলা চালানোর পরিকল্পনা করছে কি না, স্থানীয় সময় বুধবার হোয়াইট হাউসে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ট্রাম্প কোনো স্পষ্ট উত্তর দেননি। তিনি বলেন, ইরানিরা তার সঙ্গে যোগাযোগ করেছে, কিন্তু তার মতে এখন অনেক দেরি হয়ে গেছে। এখন আর এক সপ্তাহ আগের মতো পরিস্থিতি নেই। আমি কি করব সেটা কেউই জানে না। পরে হোয়াইট হাউসের ওভাল অফিসে সাংবাদিকদের ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্রই একমাত্র দেশ যা ইরানের ফর্দ পারমাণবিক স্থাপনাটি ধ্বংস করতে সক্ষম। তবে তিনি এও বলেন, তার মানে এই নয় যে আমি সেটাই করতে যাচ্ছি। তিনি বলেন, দেখা যাক কি হয়। সবাই আমাকে এ বিষয়ে জিজ্ঞাসা করছে, কিন্তু আমি এখনও কোনো সিদ্ধান্ত নেইনি। প্রেসিডেন্ট ট্রাম্প আবারও কোনো প্রমাণ ছাড়াই দাবি করেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি থেকে মাত্র কয়েক সপ্তাহ দূরে ছিল। তবে ইরান এ দাবি বরাবর অস্বীকার করে আসছে। ট্রাম্প আবারও ইরানকে দোষারোপ করে বলেন, তেহরান এখনও কোনো পারমাণবিক কর্মসূচির বিষয়ে চুক্তিতে সই করেনি। তবে তিনি যোগ করেন, হয়তো এখন সেটা সম্ভব, কিন্তু খুব দেরি হয়ে গেছে। ইসরায়েলের আকাশের উপর আমাদের পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে বলছে ইরান। দখলদার ইসরায়েলের বিরুদ্ধে চলমান সত্য প্রতিশ্রুতি তিন অভিযানের মুখপাত্র কর্নেল ইমাম তাজিক বলেছেন, মঙ্গলবার রাতের ক্ষেপণাস্ত্র হামলা থেকে এটা প্রমাণিত ইসরায়েলের আকাশের উপর আমাদের পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে। তিনি আরও বলেন, ইরানের বীর জাতি ফাতাহ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে গর্বিত অপারেশন এর এগারোতম ধাপের হামলা চালিয়েছে। আইআরজিসি এর বিমান ও আকাশ বাহিনীর অনুগত যোদ্ধাদেরও অভিনন্দন জানাচ্ছি। দখলদার ইসরায়েলের বিরুদ্ধে চলমান সত্য প্রতিশ্রুতি তিন অভিযানের মুখপাত্র কর্নেল ইমাম তাজিক বলেন, গতরাতে ফাত্তাহ নামের শক্তিশালী এবং কৌশলগত ক্ষেপণাস্ত্রগুলো দখলদার ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা অতিক্রম করে ইহুদিবাদী কাপুরুষদের মনে আতঙ্ক তৈরি করেছে। তিনি বলেন, এর মাধ্যমে ইরানের কর্তৃত্বের বার্তা পাঠানো হয়েছে যা তাদের কাছে অকল্পনীয়। ইরানের পক্ষ নিয়ে বিবৃতি দিল উত্তর কোরিয়া। ইরানের উপর ইসরায়েলের সাম্প্রতিক হামলাকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসাবে আখ্যায়িত করেছে উত্তর কোরিয়া। দেশটির সরকারি বার্তা সংস্থা কেসিসিএনএ এক প্রতিবেদনে জানিয়েছে, এই হামলা মধ্যপ্রাচ্যে নতুন করে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা তৈরি করেছে।
উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, ইসরায়েলের এই ধরনের আচরণ ইরানের সার্বভৌমত্বের গুরুতর লঙ্ঘন এবং মানবতার বিরুদ্ধে অপরাধ। এতে আরও বলা হয়, বিশ্ব আজ যে গুরুতর পরিণতির মধ্য দিয়ে যাচ্ছে তা স্পষ্ট করে যে মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিমা শক্তিগুলোর পৃষ্ঠপোষকতায় ইসরায়েল মধ্যপ্রাচ্যের জন্য ক্যান্সারের মতো এক সত্তা এবং বৈশ্বিক শান্তি ও নিরাপত্তার প্রধান হুমকি। গত তেরোই জুন ইসরায়েল ইরানের রাজধানী তেহরানে ব্যাপক বিমান হামলা চালায়। এতে বেশ কয়েকটি সামরিক ও পারমাণবিক স্থাপনায় ক্ষয়ক্ষতি হয় এবং ইরানের একাধিক শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী নিহত হন। এর পাল্টা জবাবে ইরান ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলের বিভিন্ন স্থানে হামলা চালায়। এই পাল্টাপাল্টি হামলা এখন পর্যন্ত টানা ছয় দিন ধরে চলছে। iran israel সংঘাত নিয়ে জরুরি বৈঠকে বসছে নিরাপত্তা পরিষদ। টানা কয়েকদিনের সংঘাত, হামলা ও পাল্টা হামলার বিপর্যস্ত ইরান ও ইসরায়েল। গত বৃহস্পতিবার দিবাগত রাতে ইসরায়েলের হামলা শুরুর পর থেকে এ পর্যন্ত প্রায় ছয় শত মানুষ নিহত হয়েছে ইরানে। প্রাণঘাতী এই সংঘাতে জড়িয়ে পড়তে পারে যুক্তরাষ্ট্র। এমন অবস্থায় ইরান ও ইসরায়েলের মধ্যকার এই সংঘাত নিয়ে জরুরি বৈঠকে বসতে চলেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। শুক্রবার অর্থাৎ বিশ জুন এই বৈঠকটি অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান উত্তেজনা নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ শুক্রবার নিউ ইয়র্ক সময় সকাল দশটায় জরুরি বৈঠকে বসতে চলেছে। এর আগে ইরান জাতিসংঘে এক চিঠিতে জানায়, সংঘাত বিপজ্জনকভাবে বেড়ে গেছে এবং এতে যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ অংশগ্রহণের ক্রমবর্ধমান ও অনস্বীকার্য প্রমাণ রয়েছে। এই অভিযোগ তুলে ইরান জরুরি বৈঠকের অনুরোধ করে জানায় সে আর সেটি সমর্থন করে রাশিয়া, চীন, পাকিস্তান ও আলজেরিয়া। ইরানের দাবি অনুযায়ী যুক্তরাষ্ট্র শুধু ইসরায়েলকে সামরিক সহায়তায় দিচ্ছে না, বরং ইরানি ভূখণ্ডে হামলার পরিকল্পনাতেও যুক্ত রয়েছে। তাই বিষয়টি নিয়ে এখন আন্তর্জাতিক পর্যায়ে আনুষ্ঠানিক আলোচনার প্রয়োজন দেখা দিয়েছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এই বৈঠকে পরিস্থিতি শান্ত করার সম্ভাব্য কূটনৈতিক পথ খুঁজে বের করার চেষ্টা করা হতে পারে বলেও মনে করা হচ্ছে। ইরানে মার্কিন হামলার পরিকল্পনায় অনুমোদন দিল ডোনাল্ড ট্রাম্প। ইরানে যুক্তরাষ্ট্রের হামলার পরিকল্পনায় অনুমোদন দিয়েছে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এখনই হামলার চূড়ান্ত নির্দেশ দিচ্ছেন না তিনি। মূলত ইরান শেষ পর্যন্ত তাদের পারমাণবিক কর্মসূচি পরিত্যাগ করে কি না, এটিই দেখতে অপেক্ষা করছেন তিনি। ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম the Wall Street journal. সংবাদ মাধ্যমটি বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার রাতে তার শীর্ষ উপদেষ্টাদের জানিয়েছে তিনি ইরানের বিরুদ্ধে সামরিক হামলার পরিকল্পনায় অনুমোদন দিয়েছে, তবে এখনই হামলার চূড়ান্ত নির্দেশ দিচ্ছেন না। ইরান শেষ পর্যন্ত তাদের পারমাণবিক কর্মসূচি পরিত্যাগ করে কি না সেটাই দেখতে তিনি অপেক্ষা করছেন। এই পরিকল্পনার মাধ্যমে অন্যতম লক্ষ্য হিসাবে বিবেচনায় রয়েছে ইরানের সুদৃঢ়ভাবে সুরক্ষিত ফোরদো পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্র।
এটি পাহাড়ের নিচেই অবস্থিত এবং সামরিক বিশ্লেষকদের মতে সাধারণ অস্ত্রে এই স্থাপনা ধ্বংস করা প্রায় অসম্ভব। শুধুমাত্র সবচেয়ে শক্তিশালী বোমা দিয়েই এটিকে আঘাত করা সম্ভব। এর আগে হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, আমি অর্থাৎ ইরানে হামলা করতে পারি, আবার নাও করতে পারি। তবে তিনি আরও আবারও ইরানের প্রতি নিঃশর্ত আত্মসমর্পণের দাবি পুনর্ব্যক্ত করেন এবং বলেন, আগামী সপ্তাহটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সম্ভবত এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে। এর আগে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, ইরান কখনোই আত্মসমর্পণ করবে না এবং যুক্তরাষ্ট্র যদি সামরিক হস্তক্ষেপ করে তবে তার ফলাফল হবে অপূরণীয় ক্ষতি। এমন অবস্থায় গত কয়েকদিনে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের সামরিক শক্তি আরও বাড়িয়েছে। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর তৃতীয় একটি ডেস্ট্রয়ার প্রবেশ করেছে পূর্ব ভূমধ্যসাগরে, আর এটি দ্বিতীয় এয়ারক্রাফট ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ পাঠানো হচ্ছে আরব সাগরের দিকে। যুক্তরাষ্ট্রে প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের পক্ষ থেকে বলা হয়েছে, এই প্রস্তুতি প্রতিরক্ষামূলক, তবে এতে মার্কিন বাহিনী আরও ভালো অবস্থানে থাকবে যদি ট্রাম্প ইসরায়েলের মতো করে ইরানের বিরুদ্ধে আক্রমণে অংশ নেওয়ার সিদ্ধান্ত নেন। একই সঙ্গে এটি ইরানের উপর চাপ বাড়ানোর কৌশলও হতে পারে, যেন তেহরান পারমাণবিক ইস্যুতে মাথা নত করে বা কিছু ছাড় দেয়। দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।